সাত সকালে জগদ্দল থানার অন্তর্গত কল্যাণী হাইরোডের নিকটস্থ উচ্ছেগড়ের কাছে খালধারে স্থানীয় বাসিন্দারা এক অজ্ঞাত পরিচয় মৃতদেহ দেখতে পেয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরে স্থানীয় বাসিন্দারা জগদ্দল থানাকে অ- অজ্ঞাত পরিচয় মৃতদেহ পড়ে থাকার খবর জগদ্দল থানার পুলিশকে জানালে পুলিশ এসে মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। তবে মৃতদেহ পুলিশ উদ্ধার করা পর্যন্ত তার কোনো পরিচয় জানা যায়নি। প্রাথমিক অনুমান, তাকে পাশে রাখা ইট দিয়ে মাথায় মেরে তাকে হত্যা করা হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডিসি নর্থ গণেশ বিশ্বাস জানান, প্রাথমিকভাবে একটি মৃতদেহ পাওয়া গেছে, ময়নাতদন্তের জন্য পাঠানো হচ্ছে। প্রাথমিক পর্যায়ে রয়েছে, তাই এখনই কিছু বলা সম্ভব হচ্ছে না।
এখনো পর্যন্ত মৃতদেহ পাওয়া গেছে, আমরা ময়নাতদন্তের জন্য পাঠাচ্ছি, সমস্ত কিছু আমরা চেষ্টা করছি। এখনই একদম যেহেতু প্রাথমিক পর্যায়ে আছে, এই সময়টাতে কোনো মন্তব্য করা সমীচীন হবে না।
তাকে হত্যা করা হয়েছে মেরে?
thank you. এখনই কিছু বলতে পারবো না।